ও শিট, শিট, শিট। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে এই যে আমার গায়ে এসে পড়ছে এই মাত্র। প্রিয় দর্শক, দেখছেন তো এই মাত্র? ও মাই গড। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক যে টিয়ার সেলের যে পরিস্থিতি, এখানে যে শাহবাগের যে অবস্থা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখানে টিয়ার সেল মারতেছেন। ও মাই গড, এবার মনে হয় আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আসলে প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে শাহবাগের যে পরিস্থিতি খুবই দুঃখজনক অবস্থা। আর এখানে দেখতেছেন যে পুলিশরা কিন্তু একটু পরপরই টিয়ার সেল মারতেছেন। কিছুক্ষণ আগে জল কামান ছিল, পানি ছিল, আর এখন এই মুহূর্তে খালি tear cell. ও শিট, শিট, শিট। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে এই যে আমার গায়ে এসে পড়ছে এই মাত্র। প্রিয় দর্শক, দেখছেন তো এই মাত্র? ও মাই গড। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক যে টিয়ার সেলের যে পরিস্থিতি, এখানে যে শাহবাগের যে অবস্থা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখানে টিয়ার সেল মারতেছেন। ও মাই গড, এবার মনে হয় ইয়েটা মারতেছে। হ্যাঁ, এই ইয়া মারছে। ও মাই গড। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, এই আগুন টাগুন আছে কিছু জ্বালানোর ভাই? এই লাইটার আমাদের আছে, লাইটার, লাইটার, লাইটার দিছি ওখানে। প্রিয় দর্শক, আসলে খুবই খারাপ অবস্থা, তাকাইতে পারতেছি না।
থানায় নিতে স্যার।
জ্বালাইছে? আবার কি ওদিকে যাব?
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আসলে সাউন্ড গ্রেনেডের কারণে আর আপনার ওই যে তার কি বলে যে ধোঁয়া, মানে গ্যাস নিক্ষেপের কারণে কিন্তু আমরা দূরে চলে আসছি। অলরেডি আমার গায়ে একটা এসে পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে কি হতে যাচ্ছে জানি না, শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করার জন্য আসলে এখানে এই ধরনের ব্যবহার চলতেছে। আর আমাদের যে অবস্থা, মানে খুবই খারাপ পরিস্থিতি। তো আমি দৌড়ে গেছিলাম ওদিকে চোখে একটু ই দেওয়ার জন্য, চোখ জ্বলতেছে খুব। প্রিয় দর্শক, আমরা একটু সামনে আবার যাওয়ার চেষ্টা করি, আপনারা একটু সাথে থাকবেন ইনশাল্লাহ। ও মাই গড। তো ওখানে অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন যে থমথমে যে পরিস্থিতি, সেটা কিন্তু বিরাজ করতেছে, একদম ফাঁকা অবস্থা, মানে চোখ টোক জ্বলে শেষ পর্যায়ে। প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কি ডাকতেছে, গাড়ি করে দেবো। প্রিয় দর্শক, আমরা একটু আবার কাছে যাওয়ার চেষ্টা করব, কি হতে যাচ্ছে ওখানে এখনো। দোকান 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 থেকে আগুন জ্বালান। প্রিয় দর্শক, আপনারা এই গ্যাসের কারণে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে আগুন জ্বালিয়ে তারপরে গন্ধটাই করতেছে। আমরা কিন্তু আসলে তাকাইতে পারতেছি না, কথা বলতে পারতেছি না। প্রিয় দর্শক, কি হচ্ছে এখানে, কি হতে যাচ্ছে প্রিয় দর্শক, আপনারা একটু দেখবেন আর লাইভটি বেশি বেশি শেয়ার করে দেন। প্রিয় দর্শক, কি হতে যাচ্ছে এই মুহূর্তে, নারী শিক্ষার্থীদের সাথে পুলিশের সবকিছু মিলিয়ে আসলে আসলে কি হতে যাচ্ছে দেশে, সবাই একটু দেখার চেষ্টা করবেন আর লাইভটি বেশি বেশি শেয়ার করে দেবেন প্রিয় দর্শক, কারণ টিয়ার সেলের কারণে আমরা কিন্তু কথা বলতেছি, এখানে ঠেলাঠেলি হচ্ছে। প্রিয় দর্শক, একজন নারী শিক্ষার্থী আমরা দেখতেছি পুলিশকে ধাক্কাইতেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু একজন পুলিশকে কিন্তু এই নারী শিক্ষার্থী খুব মাথা গরম হয়ে গেছে। উনি আসলে খুব এক্সাইটেড, কি হতে যাচ্ছে আসলে প্রিয় দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। প্রিয় দর্শক দেখছেন এখানে, প্রিয় দর্শক একটু লাইভটি একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। অনেকেই কিন্তু এখানে অসুস্থ হয়ে যাচ্ছে, প্রশাসন আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তাদেরকে এখান থেকে মেন সড়ক থেকে উঠিয়ে দিচ্ছেন এবং অনেক বাকবিতণ্ড চলতেছে। নারী শিক্ষার্থী প্লাস আইন শৃঙ্খলা বাহিনীদের সাথে মোটামুটি একটু বাকবিতণ্ডই চলা যায় বলা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু প্রিয় দর্শক, আপনারা আসলে মেন সড়ক থেকে শিক্ষার্থীদের উঠানোর জন্য যে প্রশাসনের যে আইন শৃঙ্খলা বাহিনীর চেষ্টা করতেছেন, কিন্তু এখানে শিক্ষকদের যে অবস্থা আসলে প্রিয় দর্শক, লাইভটি একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। চোখ জ্বলতেছে, চোখ জ্বলতেছে, চোখ জ্বলতেছে। প্রিয় দর্শক, কথা বলতে পারতেছি না, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু। প্রিয় দর্শক, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আবারও থমথমে পরিস্থিতি। আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু প্রচুর আইন শৃঙ্খলা বাহিনী আসতেছেন এখানে। এদিকে আবারও কি হতে যাচ্ছে প্রিয় দর্শক, সবাই সাথেই থাকবেন, একটু দেখার চেষ্টা করবেন, লাইভটি বেশি বেশি শেয়ার করে দেবেন। ধোয়ার কারণে কিন্তু কথা বলতে পারতেছি না, চোখ পড়ছে প্রিয় দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে খুবই প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে এখানকার যে পরিস্থিতি। প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানকার পরিস্থিতি আসলে কি হতে যাচ্ছে এখানে। চোখের প্রিয় দর্শক, আপনারা কিন্তু আসলে খেয়াল করতেছেন যে মেইন সড়কের শাহবাগ মোড়ের যে পরিস্থিতি আসলে খুবই খারাপ অবস্থা। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আসলে আইন শৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি, শিক্ষকদের যে অবস্থা, আপনারা চিন্তা করতে পারেন আসলে কি হতে যাচ্ছে আসলে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আইন শৃঙ্খলা বাহিনীদের যে পরিস্থিতি। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, এক সাইডে বসছে, আর এক সাইড থেকে আবার এরকম কিন্তু চলতেছে শাহবাগে আসলে। প্রিয় দর্শক, লাইভটি বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাইকে দেখার একটু সুযোগ করে দেবেন প্রিয় দর্শক।
কে আপনি কোন পত্রিকার ভাই?
এই বড় ভাই, বড় ভাই, প্লিজ প্লিজ প্লিজ, এই টাইমে এত গরম নেন ভাই, ভাই। প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আসলে এখানকার পরিস্থিতি আসলে কি হতে যাচ্ছে।
প্লিজ, প্লিজ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে লাইভটি একটু বেশি বেশি শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে যে এখানকার পরিস্থিতিটা কি আসলে। প্রিয় দর্শক, কিছুক্ষণ পর পর এখানে ছোটাছুটি হচ্ছে, আর এখানে কি হতে যাচ্ছে প্রিয় দর্শক, আপনারা সেটাই আর কি দেখতেছেন। প্রিয় দর্শক, আমি ইয়াসিন শিকদার আপনার সাথে যুক্ত আছি এই মুহূর্তে শাহবাগ মোড় থেকে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি একটু পর পরই এখানে যে পরিস্থিতি আপনাদের স্বচক্ষে দেখেন এবং লাইভটি বেশি বেশি শেয়ার করেন যাতে অন্য সবাই দেখতে পায়। প্রিয় দর্শক,
অবস্থান কিছু আমরা দেখাবার চেষ্টা করছি এবং
চলতেছে।
দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই স্থান ত্যাগ
প্রিয় দর্শক, আসলে কি হতে যাচ্ছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে সেই জায়গা চলছে কিন্তু প্রিয় দর্শক।
সকাল থেকে
আসলে কি হতে যাচ্ছে প্রিয় দর্শক, কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এখানকার যে পরিস্থিতি, যেভাবে আইনশৃঙ্খলা বাহিনী আর শিক্ষকদের সাথে ধস্তাধস্তি হচ্ছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক এখানকার ঠিক পরিস্থিতিগুলো। প্রিয় দর্শক, আপনারা একটু দেখেন আবার মেইন সড়কে আসলে কি হতে যাচ্ছে। প্রিয় দর্শক, একজন নারী শিক্ষককে ধরে নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এই চাইছেন প্রিয় দর্শক, কি হতে যাচ্ছে এখানে আসলে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এখানকার যে একজন নারী শিক্ষককে এভাবে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছেন, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, পরিস্থিতি আসলে কি হতে যাচ্ছে। প্রিয় দর্শক, শাহবাগের সেই 6535 শিক্ষক দের অবস্থানে আপনারা দেখতেছেন নারী শিক্ষক, নারী পুলিশ, নারী শিক্ষককে কিভাবে ধরে নিয়ে যাচ্ছেন, আমরা কিন্তু সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আসলে। প্রিয় দর্শক, চাপে চাপে চাপে।
আপনার পরিচয় দেন আপা,
প্রিয় দর্শক,
আপনার পরিচয়টা দেন।
আমি শাহবাগে আসছিলাম, অন্য কাজে, টিয়ার গ্যাস আমার চোখে লাগছে। তারপর আমাদের শিক্ষা ওদিকে আপুরা বসে ছিল টিয়ার গ্যাসের মধ্যে, ওদেরকে মারা শুরু করছিল। তারপর আমি বলছি মারেন না, মারেন না, ওনাদের সাথে কথা বলেন প্লিজ। আমি শামসুন্নাহার।
আপনাকে কে মারা শুরু করছে?
পুলিশে আমাদের ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টকে কেন করবে?
আপনারা কি করতে আসছিলেন এখানে?
শাহবাগে ওরা টিয়ার গ্যাস মারতেছিল, আমি তো বলছি আপনারা কথা বলেন, ওদিকে মারেন না।
আপনাকে নিয়ে আসার কারণ কি?
আমি জানি না। জাহিদ ভাই, জাহিদ ভাই, আমাকে বাঁচান।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে
তো
এখানে আসলে থানার ভিতরে একজনকে নিয়ে আসা হয়েছে। তো পরিস্থিতি আপনারা অবজার্ভ করেন আসলে প্রিয় দর্শক। মেলান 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 মেলান, আস্তে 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 ব্যথা পাবে, ব্যথা পাবে। প্রিয় দর্শক, আসলে এখানকার পরিস্থিতি আসলে প্রিয় দর্শক কি বলবো, প্রিয় দর্শক, নারী শিক্ষক সম্ভবত উনি আসলে শাহবাগে ছিলেন, ওনাকে নারী পুলিশ আসলে ধরে নিয়ে আসছে।
নারীকে আটক করে শাহবাগ থানাতে নিয়ে আসা হয়েছিল, পরবর্তীতে কিন্তু আসলে তাদেরকে এখান থেকে আসলে তাড়িয়ে নিয়ে এসেছেন তাদের অন্য যে শিক্ষার্থীরা আছেন তারা।
উনি হয়তো আমি মেডিকেলে আপনাদের দেখতে পাচ্ছি প্রিয় দর্শক।
দর্শক, তাদের দাবি তারা কিন্তু আসলে আন্দোলনের কোনো অংশ নন, তারা কিন্তু আসলে এখানে এসেছিলেন তাদের অন্য আরেকটি প্রোগ্রামে এবং সেখানে আসলে তারা পুলিশি।
আমি আন্দোলনে ছিলাম না, আমি আন্দোলন
ভাই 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 চাপ দেন।
আমাদের সামনে আমাদের একটা প্রোগ্রাম ছিল, তখন হঠাৎ করে গ্যাস মারা হইছে, আমরা ওনাদেরকে বাঁচাইতে গেছি, তখন আমাকে মারছে মাথার মধ্যে, ওনাকে আটকায় দিয়েছে।
ও আর পারি না। ও আসলে কি হতে যাচ্ছে। প্রিয় দর্শক, আরো একজনকে কিন্তু এভাবে ধরে নিয়ে আসা হচ্ছে। এটা হলো 300 যে 6530 জন যে শিক্ষক তাদের মধ্যে একজন, এভাবেই কিন্তু ধরে নিয়ে আসা হচ্ছে।
আপনারা তো আপনি মাইক্রোফোন আমার গায়ে বলা আছে নাকি বলছে একবারও?
আমি কোথায় আপনাকে আরে নিজেদের মধ্যে নিজেরাই।
আমি লাগছে তো ভাই, লাগছে তাহলে লাগছে, আপনি বলা ভয় কথা
আরে ভাই, বড় ভাই, কি রে
ভাই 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 প্লিজ নিজেরাই না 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 প্লিজ, আমি পরে কথা বলবো।
না না, এই দাঁড়ান দাঁড়ান ভাই, শোনেন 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 শোনেন, প্লিজ let's talk. না না, একটু
আরে কথা বল।
বলে আসেন এদিকে। আমার মাইক্রোফোন কোথায় লাগলো আপনাকে?
আমরা নিজেরা এরকম করলে খারাপ না। এটা কোনো কথা? মানে যে যে জায়গায় উত্তেজিত সবাই। Shit. নিজেরা নিজেরা লেগে গেলে হবে না শালা। এই আগুন আছে কাটে
ভাই, লাইটার আছে ভাই?
ভাই লাইটার দেন, মাথা মাথা গরম হয়ে গেছে। আমি আমার লাইটারটা পুলিশে দিয়ে দিচ্ছি এই যে জ্বালানোর কারণে। ওই আরো একজন লে আসছে রে। এই রিক্সা। প্রিয় দর্শক,
এই যে এটা কি গলায় পরে আইডি কার্ড আছে?
ভাই লাইটার আছে? Thank you. O
DJI দেখছেন? ডিজিআই ডিজিআই পরে গেছে
স্যার, আমারে ভিডিও করেন না।
বিড়ি বিড়ি বিড়ি।
আরে ডিজিআই পরে গেছে, কেউ পাইছেন নাকি?
সরি বস।
ওর আমি তো শুনতেছি ডিবি কই, ডিবি ডি আমরা ডিজে পড়বো না তো কাটটা পড়বো। এমনি রিলস এগুলো লওয়ার লেগে পাগলের মতো দৌড়ে লেগে হারাইবো না। এই যে আমার রোড পুরো ধ্বংস চুরি করে লয়ে যায় পাইলা। এসব চলবে না ক্যামেরার পিছনে।
এই
আন্টি, লাইভ অ্যাক্সিডেন্ট হইতে এখন এমনি কে যায়?
এই কি আমার দেখতেছিল? আর আমার তো মোবাইলই ইয়ে হয়ে গেছে বেটা।